হচ্ছেটা কি জানেন আপনি? বিগত লোকসভা ভোটে ব্যারাকপুর শিল্পাঞ্চলে তৃণমূলের ভবিষ্যৎ বেজায় খটোমটো ছিল। কারণ ব্যারাকপুর শিল্পাঞ্চল তৃণমূলের হয়ে টিকিট পাওয়ার কথা অর্জুন সিংয়ের থাকলেও টিকিট পায় দীনেশ ত্রিবেদী। আর তারপরেই দল বদলির পালা। তৃণমূলের পুরনো সৈনিক অর্জুন সিং ঝান্ডা ধরে বিজেপির, সেখানে তিনি জয়ী হন। ব্যারাকপুর শিল্পাঞ্চলের নতুন এমপি হন অর্জুন সিং। এমন কিছুদিন কাটার পরেই আবার ঘর ওয়াপসির পালা। পুনরায় আবার তিনি জয়েন করেন টিএমসি দলে। 2024-এ আবারও লোকসভার ভোট। দিন পাল্টাচ্ছে, সময় পাল্টাচ্ছে, এবার ভোটের মহড়া হয়েছে নবীন প্রবীণ। এবার সব কিছুই পিছনে ফেলে সিপিআইএম এর বাড়িতে গেট টুগেদার করলেন সাংসদ অর্জুন সিং। সঙ্গে দেখা গেল বেশ কিছু বয়োজ্যেষ্ঠ মানুষদের। আজ নয়, এর আগেও বহুবার দেখা গেছিল বয়োজ্যেষ্ঠ মানুষদের নিয়ে সংগঠন জোরালো করতে সাংসদ অর্জুন সিংকে। এই প্রবীণদের নিয়েই যে সংগঠন, তা কি আরও শক্তিশালী করবে অর্জুন সিংয়ের হাতকে? এদিকে ব্যারাকপুর শিল্পাঞ্চলে তৃণমূলের এক অংশ বিরোধিতা করছে সাংসদ অর্জুন সিংয়ের। তবে কি এই বিরোধিতার পাল্টা হিসেবে ব্যবহার করছেন এই প্রবীণদের? কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবীন প্রবীণ নিয়ে আগেই বলেছেন, আর সেটা প্রসঙ্গতই কাজে লাগাচ্ছেন সাংসদ অর্জুন সিং। কেবল প্রবীণ নয়, সিপিআইএম এর দাপুটে প্রাক্তন বিধায়কের বাড়িতে যাওয়াটাও ভাবাচ্ছে বিরোধীদের। এর আগে কংগ্রেস, তারপর সিপিআইএম এর বাড়ি অর্জুন সিং। সমস্ত বিষয়টা ভাবাচ্ছে রাজনৈতিক মহলকে। রাজনৈতিক মহলে নবীন প্রবীণ বিরোধী বিশেষ উল্লেখ্য। বিরোধী নবীন প্রবীণকেই কি ভোটের হাতিয়ার করছেন ব্যারাকপুর সাংসদ অর্জুন সিং? এই সমস্ত বিষয়টার দিকে নজর থাকবে আমাদের এবং অবশ্যই আপনাদের। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
কিন্তু বাকি বিধানসভাগুলোতে সাংসদ আমন্ত্রিত নন, অথচ সাংসদকে ডাকছে কারুর গেট টুগেদার, বনভোজন, বৃদ্ধাশ্রম, এইসব জায়গায় সাংসদের প্রভাব।
আমার সময় থাকে না, হয়তো সে জায়গা আমার সময় থাকে না, সেই সময় আমি ব্যস্ত থাকি। আগে থেকে প্রোগ্রাম না নিলে, যদি আমি ধরুন একটা বৃদ্ধাশ্রমে প্রোগ্রাম দিয়েছি, আমি যদি কোনো পুরনো কর্মী আমাকে ডেকেছে, সেখানে একটা এনজিও ডেকেছে, তো আমি মনে করি যেখানে আগে থেকে প্রোগ্রাম থাকে সেখানে যাওয়া উচিত, প্রোগ্রামটা ফেল না করাই উচিত। আমার কাছে যায় তখন আমার সময় না থাকলে আমি বলে দিই ভাই আমার সময় নেই,
কারো কারোর নাম রাখতে অসুবিধা আছে,
সেটা নিয়ে যার ব্যাপার হতে পারে, আমার কোনো ব্যাপার
হোর্ডিং ব্যানারে সাংসদের নাম থাকছে না।
এটা নিয়ে আমার কিছু বলার নেই, যা বলবে দল বলে।
তাহলে কি গোষ্ঠীবাজি উস্কানি দিচ্ছে?
না, আমি এ ব্যাপারে কোনো মন্তব্য নেই আমার।
গৌরীপুর গরিফা উৎসব এবং হাজিনগর উৎসবের সাংসদকে দেখা গেল না, তার নামও উচ্চারণ করা গেল না।
হ্যাঁ, আমার হয়তো সময় নেই, বা যারা করেছে তাদের সময় নেই আমাকে ডাকা, এটাও হতে পারে। দুটোই ব্যাপার।
আপনাদের দলের থেকেই তো করা হয়েছে এই উৎসব।
না, এটা দলের কোনো ব্যাপার না।
তা এটা নিয়ে দেখা যাচ্ছে আদি কর্মীদের একটা প্রাধান্য দলে, কি বলবেন?
ঠিক আছে।
হঠাৎ কেন সিপিএম এর এক তাবড় নেতা তার বাড়িতে?
দেখো, রাজনীতিতে সবসময় একটা সমীকরণ চলে, সেই সমীকরণটাকে ইউজ করতে হয়। যে করতে পারে সেটাই সফল হয়।
সামনে ভোট, এটা কি একটা কৌশল?
নিশ্চয়ই, সবসময় তো কৌশল, রাজনীতি মানেই তো কৌশল।
কেন
আবার কেন কি কৌশলে কেন হয়? কৌশলের কেন হয়?
প্রবীণদের দেখা গেল অনেক, প্রবীণরাও খুশি।
সবসময় প্রবীণরাকে সম্মান দিতে হয়, এটা আমাদের দিদি সবসময় বলেন।
কাঁচরাপাড়ার একটা সিপিএম এর একটা আস্থানা ছিল একসময়। সিপিএম এর যে 35 বছরের বিধায়ক আপনার শ্বশুরমশাই ছিলেন, সেই বাড়িতে আজকে তৃণমূলের বৈঠক, সাংসদ অর্জুন সিং এর আনাগোনা। হয়
না, সংসদে অর্জুন সিং এর আনাগোনা বলতে ওনার হাত ধরে আমি রাজনীতিটা করি এখন।
তৃণমূল
আর ওনার মতো ওরকম বড় মাপের লিডার পাওয়া তো, বড় মাপের লিডার পাওয়ার তো এখন খুবই অসম্ভব।
কার মতো?
কাজেই উনি যেরকমভাবে আমাদেরকে ইয়ে করে, গাইড করে, সেভাবেই আমরা চলি। এবং ওনার অর্জুন সিং, সংসদ অর্জুন সিং, এবং উনি আমাদের প্রত্যেকের, শুধু সংসদ না, উনি আমাদের প্রত্যেকের পরিবারের একজনের হয়ে গেছেন।
কে?
যখন যেরকম ডাকি, যখন যেরকম ইয়ে।
আপনার পরিবার জগদীশ দাসের পরিবার। জগদীশ দাস একসময় সিপিএম এর একসময় তাবর নেতা, একসময় 35 বছরের বিধায়ক, দোদণ্ড প্রতাপ। শ্বশুরমশাইয়ের মারা যাওয়ার পরে কি চেতন ফিরল নাকি?
না না, আমি শ্বশুরমশাইয়ের সাথেও পলিটিক্সটা করতাম, সিপিএমটা করতাম, কিন্তু আমি শ্বশুরমশাই 2012 সালে মারা যান, তারপরে আমি টিএমসিটা করি এবং পরবর্তীকালে অর্জুনদার হাত ধরি, দিয়ে আমি টিএমসিটা।
এই কি প্রথম এলেন অর্জুন দাস?
না, অর্জুনদা এর আগেও অনেকবার এসছেন।
না না, আমি বলছি যে এই যে বৈঠকটা, এই যে প্রবীণদের নিয়ে একটা বৈঠক খোদ আপনার বাড়িতে হয়ে
হ্যাঁ, প্রবীণদের নিয়ে বৈঠকটাই প্রথম হলো। এমনি অর্জুনদা অনেক সময় আমার পুজো পার্বণ অনেক কিছুতেই আসেন।
বলছি যে কি রাজনৈতিক সমীকরণটা, সামনে তো ভোট।
না, অর্জুন সিং এখান থেকে টিকিট পাবেন, এটা একদম মানে আমাদের দৃঢ় বিশ্বাস।
কনফার্ম।
আর অর্জুন সিং যেখানে টিকিট পাবেন সেখানে হচ্ছে অর্জুন সিং জিতবেন, এটা আমাদের একদম মানে 200%।
সিপিএম ভোট কি ফাটল হলো? সিপিএম ভোট কি ফাটল হলো?
সিপিএম তো আছেই, আমাদের সাথেই আছে,
তাহলে কি মানে আছে, কিরকম আছে?
আমাদের সাথে আছে, আমাদের সঙ্গে আছে, সব সময় আছে। হ্যাঁ আছে, মানে প্রত্যক্ষ পরোক্ষভাবে তারা আছে,
কিভাবে আছে? সিপিএম সিপিএমে আছে না তৃণমূলে আছে কিছু আপনাদের সাথে?
সব রকমভাবেই আছে। মানে টিএমসিতেও রয়েছে, ওদের ওতেও রয়েছে, রয়েছে সিপিএম।
না, আপনারা সিপিএম ভোটটা ফাটল বলা যেতে পারে।
হ্যাঁ, তা খানিকটা বলা যেতে পারে হয়তো।
প্রবীণ, আপনারা ডাক পেলেন, দলের মধ্যে একসময় ব্রাত্য হয়ে আছেন, কেমন লাগছে?
এটা তো ভালো লাগারই ব্যাপার। যারা পার্টি করে তারা সবসময় লোকজন আনাগোনা, বিশেষত 24-এর ইলেকশন সামনে আমরা সব এক জায়গায় হব, এটাই তো স্বাভাবিক।
কেন
ভালো লাগা, অত্যন্ত ভালো লাগার বিষয়।
আজকে সাংসদ অর্জুন সিং এর ডাক পেলেন, এলেন, কথা হলো, কতটা খুশি?
আমরা তো ভীষণ খুশি, কেননা অর্জুনদার মতো নেতা, লিডার পাওয়া বিরল এই মানে পশ্চিম বাংলায়।
কেন?
মমতাদি মানে একজন লিডার পেয়েছেন। অর্জুন সিংকে যেভাবে যেভাবে যেরকম কাজে লাগানো যায় সেই রকমই দিদি লাগাতে পারেন। অর্জুনদা এমন লিডার, জন লিডার। কীরকম, যদি রাত্র দুপুরের সময় বলা হয় 12টা 1টা 2টোর সময় যে অর্জুনদা আমরা এই বিপদে পড়েছি আপনি আসুন, অর্জুনদা তাড়াতাড়ি ঘ্যাট ঘ্যাট করে চলে আসে।
খোদ সিপিএমের একসময় 35 বছরের বিধায়ক, তার বাড়িতে তাবর নেতা জগদীশ দাসের বাড়িতে আপনাদের বৈঠক
সেটা তো শুনলেনই যে একমাত্র অর্জুন সিংয়ের নেতৃত্ব পছন্দ করে বিদায় চলে এসছেন। শুধু সময় নয়, এই যে জগদীশদার ফ্যামিলির লোকই নয়, অন্যান্য যে সিপিএম লিডারদের সঙ্গেও আমার কথাবার্তা হয় এবং কংগ্রেসের লিডারদের সঙ্গেও আমার কথাবার্তা হয়, কিন্তু সকলেই কিন্তু অর্জুনদাকে পছন্দ করে, দল মত নির্বিশেষে অর্জুন।
কেন আজকে জগদীশ দাসের বাড়ি কি হলো আজকে? জগদীশ দাস একসময় কি ছিলেন?
এটা উনি তো এমএলএ ছিলেন, জগদীশ দাস সোমার শ্বশুর মহাশয়।
কে
তো সোমা চলে এসছেন আমাদের দলে, অত্যন্ত আমাদের ভালো লেগেছে, অর্জুনদার নেতৃত্ব পছন্দ করেছেন, চলে এসছে।
আপনার নাম?
আমার নাম আলোরানী সরকার এবং এবারে আমাদের vote for Arjun, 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 Arjun.
Thank you. আছেন আপনাদের মতো লোক যদি কাঁচরাপাড়ায় না বেরোয় তৃণমূলের তো ক্ষতি তো।
না না, আমরা বের হচ্ছি এখন, যেখানে প্রোগ্রাম হচ্ছে আমরা যাচ্ছি মোটামুটি।
কেন এখন
হ্যাঁ, এই যে সাংসদ এসেছিলেন, এসছি সুজিত দাস কাছে, অর্জুন সিং এসেছিল না সাংসদ, তারপরে সাংসদ এসেছিলেন আপনার বাপিদা কাছে মন্দিরে উদ্বোধন 21 তারিখে, সেইখানেও গেছিলাম।
কে এসেছিল? হ্যাঁ হ্যাঁ,
আবার দল ডাকলে আমরা যাচ্ছি, দল না ডাকলে যাচ্ছি না।
মানে সাংসদের ডাক পেলেই যাচ্ছে।
এটা কেন ডাকছে না সেটা আমি কি করে বলবো, দলের ব্যাপার আছে।
কেন দল ডাকছে না কেন? ক্ষোভ আছে, কোনো রাগ আছে, দুঃখ আছে, দল ডাকছে না বলছেন,
না না, আমার কোনো রাগ নেই, আমার না দুঃখ কিছু নেই, দুঃখ না, যেখানে ডাকছে সেইখানে যাচ্ছে, আর যেখানে ডাকছে না সেইখানে যাচ্ছে না।
আর যেখানে ডাকছে নাটা কেন?
কেন ডাকছে না সেটা ওদের ব্যাপার আছে।
আপনাদের মতো লোক যদি বসে থাকে তো দলের ক্ষতি তো।
না, আমরা বসিনি, আমরা মানুষের সঙ্গে যোগাযোগ রাখছি সবসময়। আমি তো ডেলি বের হই, কমপক্ষে দুটো ওয়ার্ড তিনটা ওয়ার্ড দেরি মানুষের সঙ্গে যোগাযোগ করি বসে বসে।
কতটা প্রেরণা হচ্ছে অর্জুন সিং আপনাদের?
না, অর্জুন সিং ঠিকই আছে, মানুষ ওনাকে চাইছে।
খোদ আজকে জগদীশ দাসের বাড়িতে আপনাদের বৈঠক, সিপিএম এর একসময় 35 বছরের বিধায়ক,
আমি তো শুনুন, পলিটিক্যালি আলাদা ব্যাপার আছে। এখন ওনার বাড়িতেই লোক যদি তৃণমূলের জগদীশ দাস বাড়িতে লোক যদি টিএমসিতে যোগ করেছে তো আমাদেরকে তো আসতেই হবে, কেন কি আমরা তো দলের একটা শৃঙ্খলার মধ্যে আছি।
কার বাড়িতে?
তারপরে দলের একটা দলটা একটু এগিয়ে যাবে, মানুষ একটু এগিয়ে যাবে, ওনাকে নিয়ে তো মানুষ একটু এগিয়ে যাবে, কিছু ওনার সংগঠন আছে, সেই জন্য দলটা একটু ভারী হবে, সেই জন্য আমরা এসেছি।
Thank you, thank you.
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।